তৎপর আছে। ডেফিনেটলি একটা ভালো নির্বাচন হবে, উৎসবমুখর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশ। না, ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা যে এবার নির্বাচন রাষ্ট্র বিনির্মাণের নির্বাচন, আপনার বাংলাদেশ আগামীতে আপনার মতো চলবে কিনা সেই নির্বাচন। স্বাধীনতার পরে এত গুরুত্বপূর্ণ নির্বাচন এর আগে হয়নি। অতএব এই নির্বাচনে ভোটাররা ভোট দিতে কেন্দ্রে যাবে এবং তার রাষ্ট্রটি যাতে তার মতো করে চলতে বাধ্য হয় এবং তার জনপ্রতিনিধি যেন তার কাছে দায়বদ্ধ থেকে তাকে তার প্রতিনিধিত্ব করে, এইটা এস্টাবলিশ করবার জন্য অবশ্যই ভোটারদের ভোট দিতে হবে এবং তার ভোটের ভিত্তিতে তার রাষ্ট্র আগামী দিনে যে ইসে থাকবে, সঠিক ট্র্যাকে থাকবে, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থাপনায় পরিবর্তন আসবে, রাজনীতিতে গুণগত মানের পরিবর্তন আসবে, সেটা নিশ্চিত হবে এই ভোটে। অতএব ভোটারদের প্রতি আমার অনুরোধ, এটা শুধু এমপি নির্বাচনের ভোট না, এটা শুধু সরকার নির্বাচনের ভোট না, এটা হচ্ছে রাষ্ট্র পুনর্গঠনের ভোট। অবশ্যই আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধানের শীষ মনোনীত প্রার্থী শেখ রবিউল আলমের চোদ্দ নম্বর ওয়ার্ড হাজারীবাগ থেকে একটি বিশাল গণসংযোগ বের হওয়ার প্রায় প্রস্তুতি নিচ্ছে এবং আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু শেখ রবিউল আলমের এই গণসংযোগটি কিন্তু উনি প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডেই কিন্তু এই ধরনের গণসংযোগ করছেন এবং তিনি যেমনটা বলছেন যে এইবার নির্বাচনে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে এসে কিন্তু ধানের শীষ প্রতীকে কে জয়যুক্ত করবেন এবং সেটার লক্ষ্যেই কিন্তু আজকে বিশাল বড় একটি গণসংযোগ আমরা দেখতে পাচ্ছি। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে অনেক চোদ্দ নং ওয়ার্ডের অনেক লোকজন কিন্তু এখানে জমায়েত হয়েছেন আজ আজকের এই গণসংযোগকে কেন্দ্র করে। সামনে
না, পিছনে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ নং ওয়ার্ডের হাজারীবাগের যারা সাধারণ মানুষ আছেন, যারা নেতাকর্মীরা আছেন, তারা কিন্তু আজকে সকলেই কিন্তু এই গণসংযোগে যুক্ত হয়েছেন এবং এই গণসংযোগটি পুরো হাজারীবাগ ওয়ার্ডে কিন্তু এই গণসংযোগটি আজকে চলমান থাকবে। সেই প্রেক্ষিতে কিন্তু আজকের এই গণসংযোগটি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দর্শক, আপনারা জানেন একটু আগে শেখ রবিউল আলম আমাদেরকে যেটি জানালেন যে এবার কিন্তু মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে আসবেন এবং তারা কিন্তু ধানের শীষের প্রার্থীকে বিজয়ী লাভ করবে বলে এটি তার ধারণা। দর্শক, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সাথে এই সংযোগে আবারও যুক্ত হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সুস্থ।